তারা আসার পরে আমাদের যে বাচ্চাগুলা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করে, এদেরকে বাড়িতে কোনোদিন নামাজও পড়াইতে পারি না, কিন্তু স্যারে আসার পরে স্যারের শাসনে বাচ্চারা নামাজ পড়ে, প্লাস পড়াশোনা সুন্দর করে করে, এদের যে চলাফেরা আলহামদুলিল্লাহ। আমরা সাখাওয়াত স্যারকে চাই। এবং
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে।
দর্শক দেখতে পাচ্ছেন আমার পিছনে শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আছি দাউদকান্দি উপজেলা দৌলতপুর ইউনিয়ন কাউয়াদি শামছুল হক স্কুল এন্ড কলেজে। আজকে সকাল থেকে এই জায়গাতে শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন করছেন। কি জন্য আন্দোলন করছেন আমরা জানার চেষ্টা করব। আজ সকাল থেকে হঠাৎ করে স্কুল বন্ধ হওয়ার কারণেই কিন্তু এই শিক্ষার্থীরা আন্দোলন করছেন। আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করব, এই এলাকার যারা আছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করব কি কারণে আজকে এই স্কুলে আন্দোলন হচ্ছে। এবং আমরা যতটুকু শুনেছি যে এই স্কুলের প্রিন্সিপালকে বিদায় দেওয়ার কারণে কিন্তু এই শিক্ষার্থীরা আজকে এখানে আন্দোলন করছেন। তো আমরা একজন শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করব যে কি কারণে আজকে তারা আন্দোলন করছেন। একটু কাছে আসো, কে কথা বলো, কে কি কারণে আজকে আপনারা সকাল থেকে এখানে আন্দোলন করছেন?
আমাদের head teacher principal sir Mohammad Sakhawat হোসেনকে মানে বের করে দেওয়া হচ্ছে, কিন্তু মিথ্যা অপবাদ দিয়ে। উনি মানে অনেক ভালো, মানে আমাদের সব অলরাউন্ডার দিক দিয়ে ভালো, কিন্তু ওনাকে মিথ্যা অপবাদ দিয়ে বের করে দিয়ে দেওয়া হচ্ছে। মানে ওনাকে মানে এরকম ভাবে ইয়া করতেছে যেমন উনি পালিয়ে চলে যায়। কেন পালিয়ে চলে যাবে? উনি কোনো চোর না, আর যারা গেছে তারা চোর। মানে উনি একজন আদর্শ শিক্ষক, সেজন্য উনি আছে, এখানে থাকবে। আমরা চাই উনি এখানে থাকুক।
এই যে অভিযোগে কে ভাগাতে চাচ্ছে?
মানে অন্য অন্য স্যার, মানে একটা প্রতিষ্ঠাতা মানে যে আছে, তো উনি তো কিছু জানে না, উনি মানুষের কথা শুনা উনি এরকম করতেছে।
আমাদের দুইটা টিচার, আমাদের স্কুলের প্রতিষ্ঠাতা, ওই তিনজন চাইতেছে যে উনি এখান থেকে চলে যাক।
কারণটা কি?
কারণটা কি, ওনারা চাইতেছে যে ওনারা ওই প্রিন্সিপাল পদে আসুক, যে চাইতেছে যে আমাদের সাখাওয়াত স্যার চলে যাক, উনি চাইতেছে। এই জন্য আশিক স্যারকে ওনারা মানে বিভিন্নভাবে উস্কাইতেছে যে নানা ধরনের কথা বইলা যে সাখাওয়াত স্যার যাতে চলে যায়, সাখাওয়াত স্যার অনেক বাজে কমেন্ট করতেছে, এই জন্য।
তারা আসার পরে আমাদের যে বাচ্চাগুলা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করে, এদেরকে বাড়িতে কোনোদিন নামাজও পড়াইতে পারি না, কিন্তু স্যারে আসার পরে স্যারের শাসনে বাচ্চারা নামাজ পড়ে, প্লাস পড়াশোনা সুন্দর করে করে, এদের যে চলাফেরা আলহামদুলিল্লাহ। আমরা সাখাওয়াত স্যারকে চাই এবং প্রতিষ্ঠাতা যে ওনায় এদিকে সবকিছু দেখাশোনা করবে এবং যারা কমিটি তারা সে দায়িত্ব ভারপ্রাপ্ত যারা আছে তারা করবে। আমরা চাই সাখাওয়াত স্যারে থাকুক, আমাদের বাচ্চা থাকুক, আমাদের এলাকা সুন্দর হোক, প্রতিষ্ঠান সুন্দর হোক। আমি একজন কেজি স্কুলের ম্যাডাম, আমি সবসময় এখানটা আসা যাওয়া করি। আমি দেখি যে স্কুলের কত সুন্দর পরিবেশ সুন্দর করে স্কুল চলুক, বাচ্চাকে পড়াশোনা সুন্দর হোক, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করুক, এটা আমি চাই ভাই।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি কাউয়াদি শামছুল হক স্কুল এন্ড কলেজে আছি। আমরা আরেকজন শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করব।
আমাদের প্রিন্সিপালকে এখান থেকে বাগিয়ে দেওয়া হচ্ছে। তিনি অনেক ভালো, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে অনেক ভালো বুঝায়, আমাদের জন্য উনি অনেক দরকার। তা ওনাকে মিথ্যা অপবাদ দিয়ে ওনাকে বাগিয়ে দেওয়া হচ্ছে। আমরা চাই না উনি চলে যাক, আমরা চাই তিনি এখানে যোগ্য সম্মান অনুযায়ী থাকুক, তাকে যোগ্য সম্মান দেওয়া হোক।
এই যে আরেকটা অভিযোগ উঠেছে আপনাদের নামে যে আপনারা নাকি বলে এই স্কুল ভাঙচুর করছেন, এই বিষয়ে আপনি কিছু বলেন।
সম্পূর্ণ মিথ্যা। এটা সম্পূর্ণ মিথ্যা।
সম্পূর্ণ মিথ্যা।
সম্পূর্ণ মিথ্যা?
জি।
এই মিথ্যাটা কেন ছড়াচ্ছে যে আপনারা শিক্ষার্থীরা এবং এলাকার লোকজন
যাতে সাখাওয়াত স্যার এখান থেকে চলে যেতে পারে, কিন্তু সাখাওয়াত স্যারকে এটা মিথ্যা একটা কথা বললা, সাখাওয়াত স্যারকে এখান থেকে যেতে চাইতেছে, জি।
সেই কারণে মিথ্যা অপবাদ
স্কুল কিছু ভাঙচুর হয় নাই।
এটা বলছে যে স্কুল নাকি ভাঙচুর হলে এটা সম্পূর্ণ দায়ী সাখাওয়াত স্যারের উপরে দেওয়া হবে,
মানে ওনাকে সম্পূর্ণ ব্লেম দেওয়া হচ্ছে, মানে উনি বলছে মানে এইসব।
এই কারণটা কি? কারণটা কি? কেন?
মানে কারণ হচ্ছে ওনাকে বিদায় করে দিবে।
সাখাওয়াত হোসেন, কাউয়াদি শামসুল স্কুল কলেজের প্রিন্সিপাল। আমি 2023 মার্চ মাসের 1 তারিখ থেকে এখানে দায়িত্বরত আছি। তো আমাকে মূলত উনি কখনোই কিছু এই পর্যন্ত অভিযোগ দেয় নাই যে স্যার আপনার পরে কোনো কমপ্লেন নাই, সব কিছু নাই। তবে উনি শেষ মুহূর্তে যেটা বললাম আমাকে গত শনিবার যে মিটিং বলে, স্যার এখানে এলাকার অনেকগুলো ফাংশন আছে যেটা আপনি হ্যান্ডেল করতে হইব, তা আমি চাই না আপনাকে কোনো সম্মানহানি করতে, যা পোলট্রি কিছু পাট আসবো বা দেখা কোনো দোকানে গিয়ে চা খাইতে হবে, কোনো দেখা যায় সবার সাথে মিশতে হইব, মিশতে হবে বা ধূমপান করবে, কেউ কেউ সে করবে, তো আমি চাই না আপনার এই অবস্থা ফেস করা লাগবে। তো স্যার আপনি আপনার সম্মানে থাকুন, আপনার সম্মানে থাকুন, সব কিছু থাকবে। আর উনি বলছে যে স্যার পড়াশোনার মান নাকি কমে যেতেছে, পড়াশোনার মান কমে যেতেছে স্যার, এটা নিয়ে আসলে আবার এই বছর এই পড়াশোনার মান কমে যেতে কিছু আসলে এই মুহূর্তে আমি গত বছর আমার কোনো ফোন দেওয়া লাগে না, মানে আমি কোনো বিষয় হ্যান্ডেল করতে হয় নাই, আমার এখানে প্রত্যেকটা বিষয় হ্যান্ডেল করা লাগে। তো এই ওনার অভিযোগ ছিল, কিন্তু আমার অভিযোগের শুধু একটা উত্তর আছে যে আসলে ভাই এই অভিযোগগুলো উনি শনিবারই রাত্রে বানাইছে।
অভিযোগটা করছে
ওই আশিক ভাই আমাকে মিটিং মধ্যে বলছিল যেটা, কিন্তু আসলে আমার সাথে যারা ছিল তাদের কারো কোনো এই অভিযোগ নিয়ে কোনো সত্যতা নাই। এখন উনি যেটা বলছে যে স্যার এখানে ওই একাডেমিক যে পড়াশোনার মান এটা উনি হ্যান্ডেল করতো ইমাম স্যারের মাধ্যমে। দ্বিতীয় বিষয় লেগে এলাকার যে পলিটিক্যাল পার্ট, আমি তো বললাম স্যার ইউনিভার্সিটি বাংলাদেশে তো অনেক শিক্ষকই আছে, অনেক শিক্ষক তো প্রতিষ্ঠান চালায়, প্রত্যেক শিক্ষকই প্রতিষ্ঠানে হওয়ার জন্য চালার জন্য কি দোকানে বসতে হয়, চা দোকানে বসতে হবে, এই বসতে হবে, এগুলো আপনি আমাকে হয়তো বা ব্লেম করতে আসছেন, হয়তো আপনার পছন্দ না, এইসব সমস্যা হবে, আমি আপনার মতো করেই আপনি যেভাবে সমস্যা আমি এখানে চলে যাবো। তো উনি অভিযোগের মধ্যে তেমন কিছু না, তবে উনি এলোমেলো বিভিন্ন জায়গাতে অভিযোগ দেয়, কিন্তু আমার কাছে উনি অভিযোগ কোনো দেয়নি।
করতে কেন চাচ্ছে?
আমাকে বিদায় করে চাচ্ছে না, আমাকে উনি চাইতেছে যে ওই মানে মূলত আমার কাছে ওই যে ইমাম স্যার, তারপরে যে ওনারা একটা প্ল্যান নিয়ে আসছিল, নাইসা, তারপর ওনারা প্ল্যান নিয়ে আসছিল যে ওনারা প্রতিষ্ঠানে বসতে চায়।
প্রতিষ্ঠানে বসার জন্য প্রথম কি সাখাওয়াত স্যার সরাইতে হবে, না সাখাওয়াত স্যার না সরাইতে উনি বসবে কী হবে? তো নয়ন স্যারটা আছে, ওনাদের সাথে পরিচিত নয়ন স্যার, নয়ন স্যার এখন আমার পোস্টে বসতে চায়, সে ওইখানে চাকরি হারাইছে, এখন সে এই পোস্টে বসতে চায়, এখন বসার জন্য কী ব্যবস্থা করতে হবে? এই জন্য আসলে উনি একদিনে আমার সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত উনি কারো কাছে কেউ করে নেই। শনিবার আর শুক্রবারকে জানতো না, শনিবারের মধ্যে ওনারা আসছে, ওই যে নয়ন স্যার, এটা আসছে, ইমাম স্যার কথা বলতেছে, হ্যাঁ, কাটার একাডেমি। তো এই প্রতিষ্ঠানে ওনারা আসছে, আইসা ইনস্ট্যান্ট বলতেছে, স্যার আপনার আজকের মধ্যে ইয়ে করতে হবে, পোস্ট চেঞ্জ করতে হবে। মানে আপনারা দেখেন বিষয়টা কত অযৌক্তিক। যদি আমাকে পোস্ট চেঞ্জ করতে হয়, প্রিন্সিপাল লাগবে, প্রিন্সিপাল নয়ন স্যারকে রাখবে, তো নয়ন স্যার দেখেন আসে নাই, না আসার আগে উনি যায় খাতি করতে, মানে উনি একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো ব্যক্তির দ্বারা উনি পরিচিত হয়েছে, পরিচিত উনি আমাকে জোর করে ইয়ে করতেছে, মানে সাইলেন্ট ইনসাল্ট করবে যে স্যার আপনি সাধারণ শিক্ষক, আমি এটাই বলছি আপনি সাধারণ শিক্ষক থাকেন। তো যারা আসলে এখানে ছিল, কমিটি ছিল, ওই যে আমার খোরশেদ স্যার, সাই স্যার করছে, এটা তো আমার হয় না। একটা সিনিয়র প্রিন্সিপাল স্যার, সে সাধারণ শিক্ষক চাকরি করতে পারবে? এটা কি সম্ভব? এটা আপনি তাকে স্যার আমার সামনে রাখেন, স্যার নিজস্ব কজ দেখে চলে যাবে, তারপর আপনি স্যার সম্মান দিলেন না কি জন্য? এটা ওনারা বলছে না, আমার যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তই।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি, আমি মূলত আসলে এই শুরু থেকে শেষ আমাকে আশিক ভাই যে কথাগুলো বলে আনছে কখনোই কথা রাখে নাই। বেতনের কাঠামো বলেন, এই কাঠামো বলেন, উনি কখনো আমার কথা রাখেন নাই। আমাকে সবসময় মানে আমাকে যা আমি প্রাপ্য তার চেয়ে কম দেয়। এই যে এত মাসে বকেয়া আছে, আমি কখনো ওনার দাবি করি নাই, কিন্তু তবু উনি কী হয়, যে কোনো বিষয় উনি কিছু না আমাকে ব্লেম করে, মানে অযৌক্তিকভাবে ব্লেম করে। এখন আমার পরিবারের সবাই, আমি চাইছিলাম এটা পরিবারকে না জানার জন্য, তো তারা বলছে বাবা তোর এখানে এত অসম্মানিত থাকা তো প্রয়োজনটা কি? কারণ যেটা আমার ভালো ভালো অপশন আছে, আমার ঢাকা বা যেখানে ভালো অপশন আছে, অলরেডি একটা জায়গায় প্রিন্সিপাল পোস্ট আমার আছে নারায়ণগঞ্জে, তো ওটা হয়তো বাস দিবে, কিন্তু আমি আসলে মূলত বাচ্চাদের তাকে কোনো সিদ্ধান্ত নিই নেই। তো আমি চাচ্ছি যে উনি যেটাই হোক, একক কোনো সিদ্ধান্ত হবে না, একক সিদ্ধান্ত হবে না। স্কুল অবশ্যই ম্যানেজিং কমিটি থাকবে, স্কুলের গার্ডিয়ান, স্কুলের এলাকাবাসী পক্ষ থেকে একটা ম্যানেজিং কমিটি থাকবে। যে কোনো সিদ্ধান্ত এলাকাবাসী বা ম্যানেজিং কমিটির পক্ষ থেকে আসবে, একক সিদ্ধান্ত হয় না। ওনাকে নমো নমো চলতে হবে, এইটা আমার সম্ভব না। ওনাকে দিয়ে আমাকে কথা বলতে হবে, ওনাকে এটা আমি পারবো না। উনি একটা স্কুল, সব স্কুল যেভাবে চলে, একটা ম্যানেজিং কমিটি থাকবে, একটা ইয়ে থাকবে, যে কোনো সিদ্ধান্ত আমি ওদেরকে জানাবো, ওরা আমাকে জানাবে। তা আমি এটাই চাই যাতে স্কুলে একটা সুন্দর একটা ম্যানেজিং কমিটি হয়, যাতে স্কুলে সব শিক্ষকদের অংশগ্রহণে একটা সুন্দর একটা প্রতিষ্ঠানের জন্য যা যা লাগে তাদের দ্রুত করা হয়।